আরসি বিমান বিডির পক্ষ থেকে গাইস, স্ক্রিনে যে বিমানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাসনা মডেলের ওয়ান এইটি টু এবি মডেলের একটি বিমান। তো এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে বড় একটা উইং ব্যবহার করা হয়েছে। তো গাইস, এই বিমানটার তুলনায় এই উইংটা অনেক বড়। তো আমরা যে এই ভিডিও এই বিমানের উইং যেটা ছিল সেটা কিন্তু অনেকটা ওজন, এর তুলনায় অনেক ওজন আছে। তো সেজন্য আমরা এটা দিয়ে ট্রাই করব। আর এই উইং এর সাথে আমরা দুটো মোটর কানেক্ট করব। যে এই বিমানে সাধারণত সামনে একটা মোটর থাকে, তো আমরা আর দুই সাইডে দুইটা মোটর দিব। তো এই উইংটা বিমানের তুলনায় অনেকই লম্বা। তো আমরা আপনাদের দেখাচ্ছি এই বিমানের তুলনায় একটা বিমানের এক উইং এর মতো। এই উইংটা অনেক বড়, আপনারা হয়তো আন্দাজ করতেই পারছেন।